বাংলা শস্য বীমা ঘটিত একটি ঘোষণা রাজ্য সরকার করতে চান। সাম্প্রতিক ডানা সাইক্লোন, অতিবৃষ্টি, ডিভিসি ছাড়া জলে সৃষ্ট জলোচ্ছ্বাস ও বন্যায় ক্ষতিগ্রস্ত বাংলার কৃষকদের আশ্বস্ত করার জন্য জানানো হচ্ছে যে তারা রাজ্য সরকারের বাংলা শস্য বীমার আধারে যথাযোগ্য ক্ষতিপূরণ পাবেন। এখনো যদি কোনো কৃষক বাংলা শস্য বীমায় নিজের নাম নথিভুক্ত না করে থাকেন, তাহলে তিনি যেন অবিলম্বে সেই নথিভুক্তি নিশ্চিত করেন, এই অনুরোধ। তিরিশে নভেম্বরের মধ্যে, আসন্ন তিরিশে নভেম্বরের মধ্যে নিজের নাম নথিভুক্তির কাজ করে ফেলুন যদি আপনি এখনো বাংলা শস্য বীমায় নথিভুক্ত না হয়ে থাকেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম পর্যায়ে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত এবং পরবর্তী সময়ে সেটি বাড়িয়ে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত নথিভুক্তিকরণের সময়সীমা বৃদ্ধি করার নির্দেশ দিয়েছেন, যাতে কোনো কৃষক শস্য বীমা প্রকল্পের আওতা থেকে বাদ না পড়েন।
এতক্ষণ আপনারা কৃষি ডিপার্টমেন্ট থেকে বাংলা শস্য বীমার যে ঘোষণা সেটি শুনলেন। দানার প্রভাবে এবারে প্রচুর ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এবারে আপনাদের এই সুযোগ, তিরিশে নভেম্বর পর্যন্ত ফর্ম জমা নেওয়া হবে। নিকটবর্তী পঞ্চায়েতে বা এডিও কৃষি অফিসে গিয়ে এই ফর্মটি জমা করে আপনার ফসল ক্ষতির টাকাটি ডাইরেক্ট অ্যাকাউন্টে ক্রেডিট করুন। তাছাড়াও বাংলা শস্য বীমার ফর্ম ফিল আপ করে আপনি জমা দিয়েছেন, আপনার আবেদনটি একসেপ্ট হয়েছে কিনা, এছাড়াও আপনার অ্যাকাউন্টের ভ্যালিডেশন অন হয়েছে কিনা, পুরো ডিটেলসে আমরা কিভাবে চেক করব সেটা দেখে নেওয়ার আগে মাননীয় মুখ্যমন্ত্রী কি জানালো সেটি এবার দেখে নেব। তারপরে আবেদনটি যে স্ট্যাটাসটি চেক করবেন কোন প্রসেসে সেটি আমি দেখিয়ে দেব। চলুন দেখে নেওয়া যাক। তার আগে দর্শকদের কাছে রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টাচ করে একটি লাইক করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক।
না হয়, এটা আমি বারবার বলছি, মানুষ বিপদে পড়লে সবাই সমান। দুই হচ্ছে যে জমি যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, টোটালটা ফিল্ড সার্ভে করতে হবে আফটার ফর্টি এইট আওয়ার্স আগে পরে। এখন যেটা হয়েছে সার্ভে করবে, আগে যে ফ্ল্যাটটা হয়ে গেছে আপনারা সাত দিন, আপনারা অলরেডি পেয়েছেন সাত দশ দিন টাইম, বাদ বাকি সার্ভে যদি বাকি থাকে ইমিডিয়েট করুন, যাতে ক্রপ ইন্স্যুরেন্সটা তারা পেতে পারে।
আমরা ক্রপ ইন্স্যুরেন্সের টাইমটা একত্রিশে অক্টোবর পর্যন্ত বাড়িয়েছিলাম, আমার মনে হয় এটা একত্রিশে নভেম্বর পর্যন্ত বাড়িয়ে দাও। তার কারণ যেহেতু এই মুহূর্তে ঘটনাটা ঘটেছে এবং ফিল্ড সার্ভে করা, তারা যাতে অ্যাডভান্টেজটা পেতে পারে, চাষিরা যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। কোনো স্কুল টিস্কুল ক্ষতিগ্রস্ত হলে আমাদের জানিও, কোনো আইসিডিএস সেন্টার ক্ষতিগ্রস্ত হলে আমাদের জানিও। আর খাতড়া, রায়পুর এবং রানীবাঁধ তিন তোমাদের এডিএম থাকেন, এক একটা এডিএম কে দায়িত্ব দাও এবং সেই ডিভিশনের এসডিও আছে, বিডিওদের সাথে নিয়ে, লাইন ডিপার্টমেন্টকে সাথে নিয়ে রিলিফ ক্যাম্প রিলিফ দেওয়া শুরু করো, যেন কেউ না বলে আমি রিলিফ পাইনি। অ্যাডিকুয়েট।
বর্তমানে আপনারা এখন আছেন গুগল সার্চ ইঞ্জিনে এবং এখান থেকে আপনার স্টেপ বাই স্টেপ ফলো করবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। এখানে আসার পরে বাংলা শস্য বীমা যে অপশনটি আছে এখানে টাচ করে দেবেন এবং আপনার মোবাইল থেকে এটি অ্যাক্সেস করতে পারবেন, পুরো স্টেপ বাই স্টেপ দেখবেন। দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা ডট নেট। এখানে আসার পরে আপনারা যেটি ফর্মটি নিতে চান তাহলে application form of kharif two thousand twenty four এখানে টাচ করবেন এবং এখানে টাচ করলে আপনাদের এই ফর্মটি ডাউনলোড হয়ে যাবে এবং এই ডাউনলোড অপশানে টাচ করে দেবেন। আমি অলরেডি আমি এটি আবেদন দেখিয়ে দিয়েছি, আবেদন না করতে পারলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, সেখানে চেক করে নেন। আমি যেহেতু আপনাদের দেখাবো status chack করার প্রসেসটা, সো এখানে তোলার পরে স্ক্রিনটা অপর দিকে তুলবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ফার্মার কর্নার, অর্থাৎ আপনি যদি আবেদন করে থাকবেন তাহলে আপনি সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন, কত পরিমাণ জমির জন্য কত টাকা পাবেন, এই ইন্স্যুরেন্স ক্যালকুলেটর এখান থেকে report, crop loss, application status, এই যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানটি আছে এই অপশানে আপনাদের সেটি দেখাবো। কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে এই যে কোয়ারি আপনার হেল্পলাইন নাম্বারে ফোন করার মাধ্যমেও জেনে নিতে পারবেন এবং আপনার এরিয়াতে কি পরিমাণ যে আপনারা বাংলা শস্য বীমার জন্য আপনারা আবেদন করেছেন সেটা আপনার status chack করে নিতে পারবেন। তো এখানে আসার পরে যে নো your application status এই অপশানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে বলেছে previous year search insurance coverage, enter application I D. যদি আপনার কাছে অ্যাপ্লিকেশন আইডি থাকে বা সেখান থেকে দেয় তাহলে আপনি এটি ইজিলি চেক করে নিতে পারবেন।
এই যে স্ক্রিনে অ্যাপ দেখতে পাচ্ছেন, এই অ্যাপে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং আপনারা সেখানে লাইভ আছেন দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের দেখাচ্ছি।
এবং যেহেতু এই অপশনটি এখনও অন হয়নি, আপনাদের আরেকটি বিকল্প পদ্ধতির মাধ্যমে এই অপশনটি চেক কর আপনাদের লাইভ দেখাবো, সেখানে আসা যাক।
আপনাদের এখানে বিমা সেবা, fasol Bima, এছাড়াও আপনার পলিসি অর্থাৎ বাংলা শস্য বিমাতে আপনি আবেদন করেছেন কিন্তু অফিসিয়াল পোর্টালে এখনও পর্যন্ত অপশন অন না হওয়ার কারণে আপনাদের যেহেতু এই ইন্স্যুরেন্সটা দেওয়া হয় বাজাজ অ্যালিয়েন্স থেকে, তো সেখান থেকে আপনাদের এই অ্যাপের মারফত আপনারা সব কিছু ডিটেলস জানতে পারবেন।
এছাড়া আপনার আপনাদের এরিয়াতে ওয়েদার, বৃষ্টি, তাপমাত্রা সমস্ত কিছুর এখানে আপডেট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ওপরে দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা দু হাজার চব্বিশের যে পুরো ডিটেলস সেখানে এখানে আপলোড করা আছে। আপনাদের দেখতে পাচ্ছেন আপনা আপনাদের গ্রামে Bangla sersho bima Yojana যে আবেদনপত্র, এখান থেকেও আপনারা ডিটেলসে জেনে নিতে পারবেন। তো আপনারা যেহেতু বিমা সেবা, এই যে বিমা সেবা অ্যাপটা আছে, এখানে আপনারা যদি টাচ করেন তাহলে এখানে আপনার ব্যক্তিগত ক্ষয়ক্ষতিগ্রস্ত সমস্ত কিছু আপনারা এখানে জানতে পারবেন। সো আপনার পলিসি যেমন ফসল বিমা অপশানে টাচ করে দেবেন এবং টাচ করে দিলে প্রিমিয়ার ক্যালকুলেটর এখান থেকে আপনার কত জমিতে কত পরিমাণ পাবেন সেখানে এখানে শো করে দেবে। আর যেহেতু স্ট্যাটাসটি চেক করবেন, আমার পলিসি বলে যে অপশানটি আছে এই অপশানে টাচ করে দেবেন এবং এই অপশানে টাচ করলে ফসল বিমা পলিসির অবস্থা, অ্যাপ্লিকেশনের অবস্থা যাচাই করুন, premium calculation, modify your incorrect bank account details, যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেঞ্জ চেঞ্জ করতে চান বা ভুল হয়ে গিয়েছে তাহলে এখান থেকে আপডেট আপনারা করে নিতে পারবেন। সো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন ফসল বিমার পলিসির অবস্থা যদি যাচাই অপশানে টাচ করেন এবং এই অপশানটি আপনাদের অটোমেটিক স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাইভ আপডেট ওপেন হচ্ছে। তার আগে আপনাদের বলে দিচ্ছি, আপনাদের যদি আপনারা কি করবেন, এখানে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে যেহেতু এটা আবেদন করা নেই, তাহলে অ্যাপ্লিকেশনের অবস্থা যাচাই করুন। আপনার যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের স্থিতি সেটি আপনি যাচাই কিভাবে করবেন, অপশানে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন তখন দেখতে পাবেন অপরে দেখা থাকবে, দেখবেন বাজাজ অ্যালিয়েন্স, অর্থাৎ বাজাজ অ্যালিয়েন্স থেকে আপনাদের এই কভারেজটা দেওয়া হয়, রাজ্য সরকার এটি বহন করে। আপনারা ফ্রিতে আপনার জমির যে ফসলের আপনি আবেদন করেন এবং রাজ্য সরকার এটি বহন করে, পুরো ফ্রিতে প্রিমিয়াম আপনার জমি দেওয়া হয়। সো অ্যাপ্লিকেশন আপনার আইডি যদি থাকে তাহলে এখান থেকে ডাইরেক্ট আপনি সার্চ করে নিতে পারবেন। তাছাড়া ফার্মার আইডি যদি থাকে ফার্মার আইডি। এছাড়াও আপনারা কি করবেন, আপনার এই ডিটেলসটা ভরে আপনারা পুরো জেনে নিতে পারবেন। লাইকওয়াইজ আপনি কত সালের জন্য এটি আবেদন করতে চাইছেন এই অপশানে টাচ করবেন, সিলেক্ট খরিফ না রবি, রবি শস্য, স্টেট চুজ করে নেবেন ওয়েস্ট বেঙ্গল, তারপর ডিস্ট্রিক্ট আপনার যে জেলা সে অপশান আপনার এগুলো টাচ করে নিতে দেবেন। যেহেতু এখন সার্ভার একটু ডাউন চলছে, যখন ওপেন হবে তখন এটি অটোমেটিকলি আপনারা অ্যাক্সেস করে নিতে পারবেন এবং লাস্টে আপনারা এই সার্চ বলে যে বোতামটি দেখতে পাচ্ছেন সার্চ করে দিলে পুরো ডাটাটা আপনাকে এখানে শো করবে। সো দর্শক বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমেও আপনারা চেক করে নিতে পারবেন। আর এটা যেহেতু বাজাজ অ্যালায়েন্স থেকে দেওয়া হয়, ফর্মের প্রথমেই দেখবেন দেখা, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন, বর্তমানে আছেন আপনারা বাংলা শস্য বীমা যে ফর্মটি, সে ফর্মে খরিফ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এই যে আপনাদের যে দেখাচ্ছিলাম আপনাদের ইন্স্যুরেন্স যেটা দেয় বাজাজ যে অ্যালায়েন্স। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন এখানে বাজাজ থেকে আপনাদের এই ইন্স্যুরেন্সটা রাজ্য সরকার ভর্তুকি ভরে এবং এর টাকা কৃষকরা পায় যারা আবেদন করে। সো বাজাজের সেই অফিসিয়াল পোর্টাল থেকে আপনাদের সেই চেক করাটা দেখালাম।
আপনাদের কনফিউশন পুরো ক্লিয়ার করতে পেরেছি। এই ফর্মটি আমি অলরেডি আবেদন করার পুরো প্রসেস দেখিয়ে দিয়েছি, ডেসক্রিপশন চেক করুন এবং সেখানে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নেন। এছাড়াও আপনাদের কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন প্রকল্পের আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি, সেখানে টাচ করে সাবস্ক্রাইব করে দেন আর একটি লাইক করে দেবেন। Thank you very much, see you next video.